আরে আসুন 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 সোনাদা এমএলএ, আপনার কথাই ভাবছিলাম। ভেতরে চলুন, আপনাকে একটা কাটপিস দেখাচ্ছি। বুবন এদিকে আয়।
হুম,
এটা আমার ছেলে, চিনিস একে?
না তো,
সে কি রে, তোর শ্বশুর মশাই। এনার মেয়ের সাথে তোর নাকি আশীর্বাদ হয়েছে, জিজ্ঞেস কর।
আপনার মেয়ের সঙ্গে নাকি আমার আশীর্বাদ হয়েছে?
না,
আপনার মেয়েকে আমি বিয়ে করব বলেছি?
কোনোদিন না।
Le Halua, তাহলে কেন আমার বাড়িতে এসে হল্লা করছিলেন যে আপনার মেয়েকে আমার ছেলে বিয়ে করবে বলেছে, আংটি বদলা বদলি করেছে?
এটা আপনার ছেলে?
ওগো শুনছো, তোমাকে সন্দেহ করছে।
হ্যাঁ গো, আপনাকে কিসের বাড়ি মারলে আপনি শান্ত হবেন বলুন তো?
আমি সে কথা বলতে চাইনি বেয়ান, আমি বলছিলাম ওনার আরেকটা ছেলে আছে, আমাদের কাছে রেকর্ড আছে।
বেয়ান, এই আমার একটা ছেলে আছে আর আমি জানি না, কর্পোরেশন জানে।
এত বড় মানুষ আপনি, এত বড় বিজনেস আপনার, হওয়ার পরে ভুলে গেছেন।
বাবা গো, বাবা দেখো গো, তোমার জামাইয়ের আরেকটা ছেলে আছে গো বাবা।
আরে চুপ, এটা মিথ্যে কথা বলছে পলিটিশিয়ান।
ও আপনারই ছেলে, সেম কালার, সেম চোখ, সেম কান, সেম নাক, সেম।
বাবা গো, বাবা,
আরে চুপ কর মা, চুপ কর, এটা পাজির পাঝাড়া।
একদম চেঁচাবেন না, আপনার কাজের লোক মধুসূদনকে ডাকুন, ও সব জানে, ও আমাদের পাশে আছে।
পাশে নেই, গ্রামে গেছে, ওর বাবা মারা গেছে।
মারা গেছে না মেরে দিয়েছেন? যেই দেখেছেন হাটে হাড়ি ভেঙে যাবে অমনি সরাটাকে সরিয়ে দিয়েছেন।
এই সোনাদা, অনেক হয়েছে, এবার কিন্তু মানহানির মামলা করব।
আরে জান জান, সব কোর্ট কাছারি আমায় দেখাবেন না। আমি সেই রাজনৈতিক পরিবারের ছেলে যার বাবা হাতে ধরে নাড়ু পাকানো শিখিয়েছে।
ভয় দেখাচ্ছেন?
হ্যাঁ দেখাচ্ছি,
ভয় পাচ্ছি না, আপনার যা করার তাই করে নেবেন। আমি দেখতে চাই আপনি কি করেন।
দেখবেন তো তখন যখন ক্যাডাররা এসে আপনার বাড়ি অবরোধ করবে।
কখন?
হ্যাঁ হ্যাঁ, বাথরুমে পর্যন্ত যেতে পারবেন না।
বাবা গো, বাবা তুমি আমায় টেনে নাও গো বাবা, আমি আর পারছি না, পারছি না।
মম, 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 কি করছো কি? For God sake please scene create করো না।
ও বাবা গো, বাবা।
আমি কি করব বলো? আমি কি এখানে থাকবো না লন্ডনে ফিরে যাব?
তোর পেলেন কটায়?
রাত এগারোটা।
তুই সোজা এয়ারপোর্টে যাবি, নইলে সঙ্গ দোষে বিগড়ে যাবি। বাবা গো,
ওকে মম,
গড ব্লেস।
আসছি বাবা।
হুম হুম হুম
বাবা,
চলো আমরা গ্রামে ফিরে যাই। এই জন্যই আমি এখানে আসতে চাইনি।
তা চাইবে কেন? এখানে তো তোমার গোপন হিস্ট্রি আছে, পাছে আমি জেনে যাই।
ছি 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 ছি, হ্যাঁ, নিজের বরের কথা বিশ্বাস না করে ওই একটা বর্বরের কথা বিশ্বাস করছো?
আগে হলে করতাম না, কিন্তু এখন করছি। এই বিয়ের আগে তুমি এখানে রাসলীলা চালাতে, আর ওই ছেলেটা হচ্ছে তার ফসল। নইলে ও দাঁড়িয়ে এলে কোত্থেকে? এই সমস্ত প্রমাণ এখান থেকে নিয়ে তবে আমি যাব।
তুমি এখান থেকে যেতে পারবে না, কেননা ওকে না দেখলে তো তোমার বুক ধুকপুক করে।
ইজোন ইলেকট্রনিক্স। একটা বাজে ছেলে।
ওরে আমার কেষ্ট ঠাকুর রে, সারাদিন ধরে আমির খা আর মেয়ে দেখলেই পেছনে ধা। ও বাবা গো, তুমি আমায় টেনে নাও গো বাবা, বাবা গো।
শ্বশুর মশাই কি মাল গছিয়েছেন, এক চোখে কাঁদছে আর অন্য চোখে ঝাড়ি মারছে।
Le Halua Le Halua Le Halua.